আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকে আমরা ফেসবুকে দেখতেছি একটা খুবই কন্ট্রোভার্সিয়াল থিং এ পরিণত হয়েছে, যেটা হচ্ছে করোনা ভাইরাস। তো আজকে আমরা করোনা ভাইরাস নিয়ে কথা বলবো, এর উপসর্গ কি, এটা কতটুকু ক্ষতিকর এবং আমাদের শরীরে কিভাবে এফেক্ট ফেলতে পারে এবং ভ্যাকসিন নেওয়ার পরেও আমাদের শরীরে সাইড ইফেক্ট থাকতে পারে কিনা। এটা হচ্ছে 2025 সালে মে জুন মাস এবং 2020 সালে প্রথম আমরা এই করোনা ভাইরাসের প্রকোপটা মহামারী হিসেবে দেখতে পাই। এবং এখন পর্যন্ত করোনা ভাইরাসের যে ভেরিয়েন্টগুলো রয়েছে, 8টা ভেরিয়েন্ট পাওয়া যায় এবং WHO কর্তৃক এটা স্বীকৃত। এবং এই 8টা ভেরিয়েন্টের মধ্যে ওমিক্রন, ZN1, KP3, corona, XBB এই ভেরিয়েন্টগুলো রয়েছে। এবং এই ভাইরাসগুলো খুব দ্রুত মিউটেট করতে পারে এবং মিউটেটের ফলে আমরা এই ভাইরাসের ভেরিয়েন্টগুলো জিনোম সিকোয়েন্স এবং আদার্স যে টেস্টগুলো সেগুলো করে আমরা দেখতে পাই। তাহলে কি করোনা ভাইরাস স্টিল আমাদের শরীরে এফেক্ট ফেলতে পারে? অবশ্যই ফেলতে পারে। এবং আমরা যদি এই নিউজটা দেখি, গত 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে 107 জনের মধ্যে 10 জনের করোনা ধরা পড়েছে, তার মানে এর সম্ভাবনা অলমোস্ট 10%। এবং আমি নিউজ দেখলাম যে 2 জন বা কোনো কোনো নিউজে একজন করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে। সো অবশ্যই এটা অ্যাওয়ারনেস একটা জিনিস। 6-7 দিন আগে আরেকটা নিউজ দেখলাম যে ব্রাজিলের খেলোয়াড় নেইমারও করোনায় আক্রান্ত এবং সে হোম আইসোলেশনে আছে। তার মানে পার্শ্ববর্তী দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে নতুন নতুন ভ্যারিয়েন্ট আসতেছে এবং বাংলাদেশেও যে আসবে না বা আসেনি এমন না, বাংলাদেশেও এটার এই প্রকোপের আন্ডারেই পড়ে। সো that's why আমরা এখন তাহলে কি করতে পারি? সো আমরা যদি ঠান্ডা, জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট বা মাথা ব্যথা এরকম সিমটম বেশ কিছুদিন ভাবে কন্টিনিউয়াসলি দেখতে পাই, তাহলে অবশ্যই আমাদের করোনা টেস্ট করা উচিত। এবং সচেতনতা হচ্ছে একমাত্র প্রতিরোধ ব্যবস্থা। যে জিনিসগুলো আগেও মেনটেন করতাম, মাস্ক পরিধান করা এবং জনবহুল এলাকা অ্যাভয়েড করা, তারপর হাঁচি কাশি আসলে মুখে রুমাল বা কিছু দিয়ে হাঁচি কাশি করা। আমি ভ্যাকসিন নেওয়ার পরেও অনেকেই বলে ভ্যাকসিন নেওয়ার পরেও আমরা আক্রান্ত হতে পারি কিনা। অবশ্যই ভ্যাকসিন নেওয়ার পরেও আমরা করোনা আক্রান্ত হতে পারি, কিন্তু ভ্যাকসিন যারা নিয়েছে এবং বুস্টার ডোজ পর্যন্ত কমপ্লিট করেছে তাদের করোনার যে প্রকোপ বা যার ঝুঁকি বা মারাত্মক হওয়ার প্রবণতা একটু কম। 90% ক্ষেত্রে তারা সেফ, বাট বাকি 10% তারাও কিন্তু ক্ষতির দিকে যেতে পারে। এবং ভ্যাকসিনেটেড যারা তাদের কখনোই খুব সিভিয়ার প্রবলেম হয় না, খুব ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা এইসব জিনিস নিয়েই তারা সার্ভাইভ করে আবার ফিরে আসতে পারে। That's why আমরা ট্রাই করব একটু সচেতন থাকার। সো আমি বলতেছি না করোনা আতঙ্কের জিনিস, কেউ আতঙ্কে থাকবো না এবং কেউ আবার অসচেতনও থাকবো না। সো আমরা ট্রাই করব আমাদের নিজেদের জায়গা থেকে যতটুকু পারা যায় সচেতন থাকার। সো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সবারই জানা উচিত অ্যাবাউট this virus এবং এই সময় আমরা কি কি জিনিস করতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।